বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। একটি শিশু পৃথিবীতে সর্বপ্রথম পরিচিতি লাভ করে তার নামের দ্বারা। তাই সন্তানের সুন্দর ও অর্থবহ নাম রাখা প্রত্যেক পিতামাতা ও অভিভাবকের গুরুত্বপূর্ণ দায়িত্ব। কেননা সুন্দর নাম রাখার তাগিদ দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কেয়ামতের দিন তোমাদের নিজের নাম ও পিতার নাম ধরে ডাকা হবে, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। আজকাল অনেক বাবা মা চান তাদের সন্তানের নামটি যেন তাদের নামের সাথে মিল রেখে রাখা যায়। তাদের সুবিধার্থে ইংরেজি টি বা বাংলা ত দিয়ে ছেলে শিশুর ১৩০টি ইসলামিক নাম নিয়ে আলোচনা করব। তো চলুন জেনে নেওয়া যাক। তহা অর্থ সময়, যুগ, বিশুদ্ধ ও রহস্যময়। পবিত্র কোরআনের একটি সূরা ও একজন নবীর নাম। তাকরিম অর্থ সম্মান প্রধান। তাওহিদ অর্থ একত্ববাদ ও বিজয়ী। তাইফ অর্থ তাওয়াফকারী ও প্রদক্ষিণকারী। তৌসিফ অর্থ প্রশংসাকারী। তাহমিদ অর্থ প্রশংসা ও গৌরব করা। তাসকিন অর্থ পথপ্রদর্শক, শান্তিদান ও প্রশান্তি। তাহসান অর্থ সুন্দর ও প্রশংসিত। তানজিম অর্থ আয়োজন, সুবিন্যাস, ব্যবস্থা ও নির্ভুলভাবে পরিচালিত। তামিম অর্থ নিখুঁত, সম্পূর্ণ ও পূর্ণাঙ্গ। তাশফিক অর্থ স্নেহ, উজ্জ্বল, স্বভাব ও সম্মান। তানিম অর্থ সুখদান ও সমুদ্রের ঢেউ। তাসফিন অর্থ সহানুভূতিশীল ও আত্মবিশ্বাস। তাসিফ অর্থ বুদ্ধিমান। তাসনিম অর্থ উচ্চ ঝর্ণাধারা।
তাইয়ান অর্থ মিষ্টি ও সরল। তাইয়েব অর্থ পবিত্র। তাইসির অর্থ সহজ করা ও সুবিধাজনক। তাসনিম অর্থ জান্নাতের ঝর্ণা। তাজিন অর্থ প্রশংসিত ও অরণ্য। তিয়ান অর্থ সম্মান। তামজিদ অর্থ প্রশংসা ও মহিমা। তাশরিফ অর্থ আচরণ, ব্যবহার, স্বভাব ও সম্মান। তসলিম অর্থ গ্রহণ, জমা ও শুভেচ্ছা। তাইব অর্থ তওবাকারী ও প্রবর্তনকারী। তাইজিন অর্থ উৎসাহ। তাইহান অর্থ অসীম ও সীমাহীন। তাওরিদ অর্থ যোগান ও আমদানি। তাজিম অর্থ শ্রদ্ধা ও ভক্তি করা। তাওসিফ অর্থ প্রশংসাকারী ও গুণান্বিত করা। তানবিন অর্থ স্বাস্থ্যবান ও সচল দেহের অধিকারী। তাওয়াস অর্থ একটি পাখির নাম বা ময়ূর। তৌকির অর্থ সম্মান ও শ্রদ্ধা। তারিক অর্থ তারা ও নক্ষত্র। তিশান অর্থ সাহসী, শক্তি ও ক্ষমতাশীল। তাহের অর্থ বিশুদ্ধ, শুদ্ধ ও পরিষ্কার। তাওফি অর্থ সাফল্য, সমৃদ্ধি, বৃদ্ধি ও আল্লাহর সাহায্য। তৌহিদ অর্থ সৃষ্টিকর্তার একত্বে বিশ্বাসী। তানভীর অর্থ আলোর রশ্মি ও তারকা। তন্ময় অর্থ মগ্ন, শান্ত ও আবদ্ধ। তাহিদ অর্থ সতর্ক, শান্ত ও সবার শেষ। তাবির অর্থ স্বপ্নের ব্যাখ্যা ও ভাষায় প্রকাশ করা। তাজবির অর্থ নির্ভীক।
তাজবিদ অর্থ শুদ্ধ ও সুন্দর করা। তাজরিয়ান অর্থ ভেস্তের দরজার মুকুট। তায়ুষ অর্থ ময়ূর। তাওয়াব অর্থ অনুতপ্ত ও তওবাকারী। তাফসির অর্থ ব্যাখ্যা। তানিন অর্থ ঝঙ্কার ও গুঞ্জন। তাওফিক অর্থ অনুগ্রহ ও সামর্থ্য। তাইজুল অর্থ ইসলামের মুকুট। তাকওয়া অর্থ আল্লাভীতি। তাসকিন অর্থ শান্তিদান ও সান্ত্বনা প্রদান। তাওলিদ অর্থ জন্মদান ও উৎপাদন। তারেক অর্থ শুকতারা। তারিফ অর্থ বিরল, অনন্য ও প্রশংসা। তাওয়াদ অর্থ স্নেহ ও ভালোবাসা। তাকবীর অর্থ আল্লাহকে মহিমান্বিত করা। তোহা অর্থ আল্লাহর উপহার। তাকসির অর্থ অধিকার করা। তাকুইম অর্থ সংশোধন ও ডিজাইন। তাহমেদ অর্থ প্রশংসা। তওবা অর্থ অনুতাপ। তাফসির অর্থ সুসংবাদদাতা ও সৌন্দর্যমণ্ডিত হওয়া। তানজির অর্থ আল্লাহের উপহার। তায়েব অর্থ মহিয়ান। তামিন অর্থ নিরাপত্তা, নিশ্চয়তা ও আমানত। তানজির অর্থ রক্ষা করা। তানবিন অর্থ গঠন ও সৃষ্টিকরণ। তাকমিল অর্থ সম্পূর্ণকরণ ও সমাপন। তানজিল অর্থ প্রকাশ ও অবতীর্ণ হওয়া, কুরআনের আরেক নাম। তাফিউর অর্থ বিচক্ষণ লোক। তাসলিম অর্থ সমর্পণ ও সালাম। তাকলিদ অর্থ স্থায়িত্ব ও স্থায়ী করা।
তাসফির অর্থ বিন্যাসকরণ। তাসমির অর্থ বিনিয়োগ ও মুনাফা। তাসাফি অর্থ আন্তরিকতা ও অনুগত্য। তাসনিফ অর্থ রচনা করা ও লেখক। তাসমিম অর্থ শক্তিশালী। তাহমিন অর্থ ক্ষমতাশালী। তাইদ অর্থ সহায়তা ও পৃষ্ঠপোষকতা। তারজুমান অর্থ অনুবাদক। তাসবিহ অর্থ উচ্চারণ, সাদৃশ্য ও উপমা। তাফিফ অর্থ স্বীকৃতি ও প্রশংসা। তাহলিদ অর্থ চিন্তা ও গবেষণা। তাহসিন অর্থ প্রশংসা। তহিব অর্থ সজাগ। তৌশিক অর্থ শক্তিবৃদ্ধি। তামিন অর্থ নিরাপত্তা ও সুরক্ষা। তৌফিক অর্থ সমন্বয় সাধন, শক্তি ও সৌভাগ্য। তাফরান অর্থ বিস্ময়। তাবেদ অর্থ চকচকে ও উজ্জ্বলতা। তালিফ অর্থ সাহিত্যকর্ম ও লেখক। তাজাম্মুল অর্থ সৌন্দর্যমণ্ডিত করা ও ভালো। তানজিরুল অর্থ আল্লাহর বন্ধু ও অনুমান করা। তাদবীর অর্থ সংকলন বা একত্র করা। তাকাফ অর্থ দক্ষতা। তালিব অর্থ অনুসন্ধানকারী। তাদবীর অর্থ শক্তিশালী করা। তাজবিদ অর্থ সুন্দর ও চমৎকার। তানজিফ অর্থ পরিষ্কার ও পরিচ্ছন্ন। তারিখ অর্থ ইতিহাস ও শুকতারা। তনুফ অর্থ পুষ্প বা ফুল। তৈয়ব অর্থ বিশুদ্ধ, পরিষ্কার ও ভালো। তাকদির অর্থ নিয়তি ও সম্মান। তাকিব অর্থ মুক্ত, স্বাধীন ও চকচকে। তাজওয়ার অর্থ ন্যায়বান রাজা। তাসিন অর্থ ভাগ্যবান।
তাসনিদ অর্থ পৃষ্ঠপোষকতা ও সমর্থন। তারিন অর্থ পাথুরে পাহাড়। তাসমান অর্থ ভাগ্যবান ও শোভাময়। তাসিম অর্থ সম্মান, শ্রদ্ধা ও প্রশংসা। তাবিন অর্থ অনুগামী। তুরান অর্থ আকাশ, সাহসী ও জান্নাতি। তাসিদ অর্থ সুদৃঢ়করণ। তাফজিল অর্থ মহাদাতা। তানিশ অর্থ ঘনিষ্ঠ, অন্তরঙ্গতা। তাবাসসুম অর্থ সুসংবাদ দেওয়া। তামের অর্থ অনুতপ্ত ও তওবাকারী। তালিদ অর্থ পুরনো গৌরব এবং খ্যাতি। তামির অর্থ নির্মাণ, মেরামত ও দীর্ঘজীবন। তুহিন অর্থ তুষার বা ঠান্ডা। তিয়াস অর্থ চকচকে ও উজ্জ্বল। তাবারক অর্থ পবিত্রতা, বিবর্ধিত। তাকিয়া অর্থ ধর্মপ্রাণ ও শ্রেষ্ঠাভীতি। তালকিন অর্থ পরামর্শ, শিক্ষা ও উপদেশ। তাওয়াক্কুল অর্থ আল্লাহের উপর ভরসা করা। আজ এ পর্যন্তই। এরকম ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। সকলের সুস্থতা কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।